27শে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেল পশ্চিমবঙ্গে ভোটারদের শুনানি প্রক্রিয়া। তা নিয়ে জোর তৎপরতা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে। সূত্রের খবর, প্রথম দফায় ডাকা হচ্ছে সেই সব ভোটারদেরই যাদের নাম 2002 সালের ভোটার তালিকার সঙ্গে ম্যাপিং করা যায়নি। রাজ্যে এমন ভোটারের সংখ্যা প্রায় 32 লক্ষ। শুনানির জন্য গোটা রাজ্যে তৈরি করা হয়েছে প্রায় 3234টি কেন্দ্র। প্রতিটি বিধানসভা এলাকায় থাকছে গড়ে 11টি করে শুনানি কেন্দ্র। শুনানি কেন্দ্রে উপস্থিত থাকছে সংশ্লিষ্ট ইআরও, এইআরও এবং কমিশন নিযুক্ত একজন করে মাইক্রো রোল অবজারভার। তবে শুনানি পর্ব শুরু হলেও অনেক বিষয় নিয়ে এখনো মানুষের মধ্যে রয়ে গেছে ধোঁয়াশা। শুনানি পর্বে প্রামাণ্য নথি হিসেবে কমিশন 13টি নথির কথা আগেই উল্লেখ করেছে, যার মধ্যে রয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা অবসরের পর পেনশন পান এরকম পরিচয়পত্র, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিসে বা এলআইসি ছিল এমন নথি, স্থানীয় প্রশাসনের দেওয়া শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, জন্ম শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার এবং বাড়ি অথবা জমির দলিল। এই সমস্ত নথির মধ্যে যে কোনো একটি নথি দেখাতে হবে শুনানি পর্বে। তবে প্রয়োজনে নো ম্যাপিং বা সন্দেহভাজন ব্যক্তির ক্ষেত্রে একাধিক নথি দেখানো হতে পারে বলে জানিয়েছে কমিশন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সিএএ শংসাপত্র দেখালে ভোটার হওয়ার জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ফর্ম 6 পূরণ করতে হবে। SIR এর প্রথম পর্বে এনিউমারেশন ফর্ম পূরণ করেছিলেন ভোটাররা। এরপর বের হয় খসড়া তালিকা। সেখানে যাদের তথ্যে সন্তুষ্ট নয় কমিশন, তাদের ডাকা হয়েছে শুনানি পর্বে। তবে কমিশন এও জানিয়েছে, রাজ্যে প্রায় 1 কোটি 36 লক্ষ ভোটার রয়েছে যাদের এনিউমারেশন ফর্মের তথ্যে সন্দেহ রয়েছে, তাদেরও তথ্য যাচাই করা হবে। তবে তাদের প্রথমেই শুনানির জন্য ডাকা হয়নি। আগে সংশ্লিষ্ট এলাকার বিএলওরা ওই ভোটারদের তথ্য যাচাই করবেন। তথ্য মনমতো হলে বিএলও নিজেই সুপারিশ করবেন চূড়ান্ত তালিকায় ওই ভোটারের নাম তোলার জন্য। অন্যথায় সংশ্লিষ্ট ভোটারের শুনানির জন্য কমিশনের কাছে সুপারিশ করবেন তিনি। কিভাবে তথ্য যাচাই করা হবে সেই সংক্রান্ত নির্দেশিকা দিয়ে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে চিঠি পাঠানো হয়েছে। বলা হয়েছে, শুনানিতে পাওয়া নথিপত্র বিএলওদের অ্যাপেই আপলোড করতে হবে। তারপর সংশ্লিষ্ট দফতরের সঙ্গে যোগাযোগ করে তা যাচাই করতে হবে। শুনানি কেন্দ্র নিয়ে কি বলছে কমিশন? শুনানি কোথায় হবে সেটাও মোটামুটি চূড়ান্ত। জানা গিয়েছে, কলকাতার বিভিন্ন সরকারি দফতর ও কলেজ ভবনের শুনানি কেন্দ্র করা হচ্ছে। জেলাগুলিতে শুনানি চলবে বিডিও অফিস ও ব্লক স্তরের সরকারি দফতরগুলিতে। নির্দিষ্ট কেন্দ্রের তালিকা সংশ্লিষ্ট জেলার ডিইওদের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত করবেন ইআরওরা। SIR প্রক্রিয়ার জন্য প্রায় 4000 মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত নেয় কমিশন। কলকাতার নজরুল মঞ্চে দু দফায় এই মাইক্রো অবজারভারদের প্রশিক্ষণও দেওয়া হয়। কমিশনের তরফে জানানো হয়েছে, এই মাইক্রো অবজারভারেরাই মূলত শুনানি প্রক্রিয়ার ওপর নজরদারির দায়িত্বে থাকবেন। তারা সকলেই কেন্দ্রীয় সরকারি কর্মী। যদিও প্রাথমিকভাবে অন্য রাজ্যের কর্মীদের আনার কথা শোনা গেলেও সিইও দফতর স্পষ্ট করেছে, যাদেরই মাইক্রো অবজারভার হিসেবে নিয়োগ করা হচ্ছে তারা সকলেই পশ্চিমবঙ্গের বাসিন্দা। আনমার্কড ভোটারের যাদের ডাকা হয়েছে তারা যদি সিএ সার্টিফিকেট দাখিল করতে পারেন, তাহলে চূড়ান্ত ভোটার তালিকায় তাদের নাম থাকবে বলে জানিয়েছেন সিইও মনোজ আগরওয়াল। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.